আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমার ভিডিওর হেডিং দেখে বুঝতে পারতেছেন যে আমি কি রান্না করেছি। জাস্ট রান্নাটা দেখতে অসাধারণ লাগছিল। আমি বিগত কয়েকদিন যাবৎ খুব ব্যস্ত ছিলাম। তো আজকে শুক্রবার, তো শুক্রবার কাজ ছিল না, অফিস বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে ভাবলাম যে বাসার মধ্যে অল্প সময়ে কী রান্না করা যায়। তো যেই কথা সেই কাজ। তো আমার মাথায় আসলো আজকে মুরগির মাংস এবং পোলাও রান্না করে খাবো। তো মুরগির মাংস এবং পোলাও রান্না করে খাওয়ার জন্য যা যা করা লাগে তো আমি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেকে বলে ছেলে মানুষ রান্না করে এই সেই, তো আসলে রান্না করাটা দোষের না। আমরা যারা রেস্টুরেন্টে খাই প্রতিটা রান্নাই রেস্টুরেন্টে যত রান্না আছে, যত ভালো ভালো আইটেম আছে ছেলেরাই রান্না করে। তো ছেলে মানুষের রান্না করা একটা আর্ট। তো আমি টুকটাক অনেক কিছু রান্না করতে পারি বা চেষ্টা করি, তো যেটুকুই হয় আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদের মাঝে আমি মুরগির মাংসটা রান্নাটা শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো হিট করে আমি মুরগির মাংসগুলা কড়াইয়ের মধ্যে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার কারণ হলো মুরগির মাংসটা যখন আমি হালকা ভেজে নেব তখন মাংসটা যখন রান্না করব আমি তখন মাংসটা গলে যাবে না। তো আমি হালকা করে লাল লাল করে সুন্দর করে মাংসগুলো ভেজে নিয়েছি। তো মাংসগুলো ভেজে নেওয়ার পরে আমি কয়েকটা আস্ত আলু ছোটো সাইজের মাংসর সাথে দিব, তাই আলুগুলোও আমি হালকা ভেজে নিয়েছি। তো আলুগুলা সুন্দর করে ভেজে লাল লাল করে ভেজে নিলে মাংসের মধ্যে দিলে সুন্দরভাবে খেতে অনেক টেস্টি হয়। তো আমি আমার আলুগুলা ভাজা শেষে মুরগির মাংসটা রান্না করার জন্য আমি তেল দিয়ে তেলের সাথে যত মশলা লাগে, তো প্রত্যেকেই মুরগির মাংস রান্না করা পারেন, তো আমি সব কিছু দেখাই নাই। তো আমি আমার তেলের মধ্যে মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি আমার ভেজে রাখা মাংসগুলা, মুরগির মাংসগুলা আমি দিয়ে দিব। তো মুরগির মাংসগুলা আমি দিয়ে সুন্দরভাবে মাংসগুলাকে আমি কষিয়ে নিব। তো যেই আলুগুলো আমি লাল লাল করে ভেজে রেখেছি ওই আলুগুলাও সাথে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে আমি সুন্দরভাবে মাংসটা মিক্স করে নিব। তো মিক্স করে নেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে আমি মাংসর মধ্যে ঝোল দিয়ে দিব। আমার মাংসটা কষানো শেষ, এখন আমি মাংসটা সুন্দরভাবে ঝোল দিয়ে দিব। তো আমি পোলাও রান্না করার জন্য এদিকে যা যা করা লাগে আমি পোলাও রান্নার আইটেমগুলো রেডি করে নিয়েছি। পোলাওর চাউলও দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে আমি আমার পোলাওটা হালকা ভেজে নিব। পোলাওর চালটা যদি আপনি ভেজে নেন তাহলে পোলাওটা সুন্দর হয়। তো পোলাও চাল মোটামুটি ভাজা শেষ। ভাজা শেষের পরে আমি পানি দিয়ে দিছি। এদিকে আমার মুরগির মাংসটাও রান্নার প্রায় শেষের দিকে। তো আমার পোলাও রান্না হয়ে গেছে। এই যে দেখুন আমার পোলাও রান্নাটা সুন্দর, কি সুন্দর হয়েছে, একটা কালার আসছে এবং স্মেলটা ছিল অন্যরকম। আমি হালকা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কারণ পোলাওয়ের মধ্যে যদি পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয় তাহলে পোলাওটা খুব দেখতে সুন্দর লাগে। তো দেখুন আমার পোলাও ডেকোরেশনটা অন্যরকম ছিল। তো মূলত আমি রান্না করছি আর ডেকোরেশনটার কাজ ছিল আমার বউই পুরা ডেকোরেশনটা করেছে, কারণ ও খুব ভালো ডেকোরেশন পারে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে রেস্টুরেন্টের মতো চাইনিজের মতো সুন্দরভাবে প্লেটের মধ্যে ডিস্ট্রিবিউশন করলো। আসলে শখের রান্না চ্যানেলটা ভাবছিলাম ফুড ব্লগিং করব, তো সে থেকেই নিজেরা বাসায় রান্না করা আর আপনাদের মাঝে শেয়ার করা। তো আমার চ্যানেলটাকে সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই কথাই রইল। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই আমি আমার রান্নার ব্লগটা শেষ করতেছি, কারণ এখন আমি খাবো, কারণ জিভে জল আসতেছিল। জিভে জল আসার মতোই সুন্দর একটা রেসিপি হয়েছিল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।